আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা কবে শুরু হবে এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। তো আপনাদের রিকোয়েস্টের ভিডিও এটি, এজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত একটি নোটিশ কিন্তু কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে। তো সেখানে আপনাদের যে বিষয়টির কথা বলা হয়েছে, যারা পরীক্ষার ফর্ম পূরণ করতে ব্যর্থ হয়েছিলেন নির্দিষ্ট দেওয়া তারিখের মধ্যে, তাদের জন্য আরও এক দফা তারিখ বর্ধিত করা হয়েছে। সেখানে আপনাকে 2000 টাকা জরিমানা সহ ফর্ম পূরণ করতে হবে। তো আপনাদের এই সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ হচ্ছে 28 আগস্ট এবং 29 আগস্ট। এরপর কিন্তু আপনারা আর ফর্ম পূরণ করতে পারবেন না এবং টাকাও জমা প্রদান করতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা পরীক্ষা দিতে আগ্রহী রয়েছেন অবশ্যই কিন্তু আপনারা পরীক্ষার ফর্ম পূরণ এই নির্দিষ্ট তারিখের মধ্যে করবেন। তো আমি সেই ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশটি আর দেখালাম না, আমার একটি ভিডিও দেওয়া আছে অনার্স প্রথম বর্ষের ফর্ম পূরণের সময়সীমা বৃদ্ধিকরণ। এই ভিডিওটি আপনারা যাদের প্রয়োজন হয় দেখবেন। এছাড়া কোনো বিষয় জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। তো এখন আসি যে আপনাদের পরীক্ষা কবে শুরু হবে, রুটিন কবে দিবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি পরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন মেজবা উদ্দিন, উনি একটি বিশ্বস্ত সূত্রে জানিয়েছেন গণমাধ্যমে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিন তারা প্রস্তুত করছেন, কিছুদিনের মধ্যে প্রকাশ করবে। সেক্ষেত্রে জানতে চাওয়া হয় যে পরীক্ষার রুটিন কবে নাগাদ প্রকাশ করবেন। তিনি জানান যে এই অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিন আগামী মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু তারা প্রকাশ করবে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনারা আপনাদের পরীক্ষার রুটিনটি পেয়ে যাবেন এবং আপনাদের পরীক্ষা শুরু হবে অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ কিংবা তৃতীয় সপ্তাহে। তো সেক্ষেত্রে আমি বলবো, যেহেতু হাতে বেশ কয়েকদিন সময় আছে, খুবই অল্প সময় আছে, আপনারা পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন, কাল বিলম্ব করবেন না, সময় নষ্ট করবেন না। সেক্ষেত্রে যদি পরিস্থিতি স্বাভাবিক থাকে এবং সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনাদের পরীক্ষার রুটিন আগামী মাসে এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে অক্টোবর মাসে ইনশাল্লাহ। তো আপনাদের পরীক্ষার রুটিন এবং যে কোনো আপডেট আর পরীক্ষার রুটিন দেওয়া মাত্রই আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেবো ইনশাল্লাহ। যে কোনো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের সবার কাছে আবার রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের লাইক পেলে, কমেন্ট পেলে আমি আরও উৎসাহিত হই আপনাদের জন্য কাজ করার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।